আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, ধন্যবাদ, শুভকামনা। এটা কি গাছ? এটা কোনো সাধারণ গাছ নয় রে লাইলা, এটা দেখি আজব কাণ্ড। গাছের পরে গাছ, গাছের পরে গাছ। জাস্ট জকিং, ফানি দুটো কথা ইউজ করলাম। এটা কোনো সাধারণ গাছ লয়লে নয় রে লাইলা। আসলে কথাটা অত্যন্ত সত্য কথা, যেটা আসলে কোনো সাধারণ গাছ নয়। আমার দেখা মতে এটাই দেখলাম যে গাছের পরে গাছ, মানে একটা গাছের জন্ম মাটি থেকে, তারপরে তার যত কি বলে এটারে, কুশি বেরোচ্ছে, বা গাছ থেকে যে নতুন করে একটা দণ্ডাকৃতির যে দণ্ডটা বেরোচ্ছে, সেখান থেকেও এই গাছ। তো এজন্যেই ফানি শব্দটি আমি ইউজ করলাম যে এটা কোনো সাধারণ গাছ নয় রে লাইলা। হুম, খুবই সুন্দর, মানে যাকে বলে দেখার মতো সুন্দর এই গাছটি থেকে। এই গাছটির নাম যিনি আমাকে এই গাছটি গিফট করছিলেন তিনিও বলতে পারেন না। তো অসম্ভব সুন্দর দেখতে গাছটি, এজন্য উনি আমাকে আমার পরিচর্যায় এই গাছটি পাঠিয়েছেন। এবং এটাই হচ্ছে সেই মাদার গাছ। এই মাদার গাছ, এই মাদার গাছ থেকে নতুন করে যে দণ্ডটি বেরিয়েছে, ওই দণ্ডটির উপরে পুষ্পদণ্ড, ঠিক তো পুষ্পদণ্ড থেকে এই প্রত্যেকটা পুষ্পের সাথে একটা করে গাছ জন্মাইছে। প্রত্যেকটি পুষ্পকলির সাথে এই যে পুষ্পদণ্ড, তারপরে এই এই যে গাছটি। তো প্রকৃতির আসলে অপরিসীম লীলা, যার কারণে আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাই।
এর সৌন্দর্যের বর্ণনা আসলে আমার মাপকাঠিতে আমি আসলে দিতে পারলাম না, যে অসম্ভব সুন্দর ফুল একরকমের সুন্দর, আর গাছের এই সৌন্দর্যতা আর একটু ভিন্ন রকম। পুরো একটা মানে কি অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছে, এত পরিমাণে জন্মাইছে। তো আমার এই গাছটি আসলে বংশবিস্তার পর্যাপ্ত হয়েছে। এখন আমি হয়তো আরও বড় পরিসরে এই কাজটি করতে পারবো। আর আপনাকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো, প্লিজ যদি কোনো গাছ বিশেষজ্ঞ বা উদ্ভিদ বিশেষজ্ঞ আমার এই গাছটি দেখে থাকেন বা লক্ষ্য করে থাকেন আমার এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই গাছটির নাম আমাকে জানালে আমি কৃতজ্ঞ থাকব। তো দেখি আর একটু গাছটা নিকটে গিয়ে দেখি। দেখেন কত সুন্দর পাতাগুলা, আনারসের পাতার মতো, কিন্তু পাতাটা অতটা মোটা না এবং পাতার দুধার দিয়ে হালকা সাদা আকৃতির এবং মসৃণ পাতা। পাতা কোনো ধারযুক্ত পাতা না, মসৃণ পাতা। দেখতে অনেকেরই ভালো লাগবে যে আসলে আমাদের প্রকৃতিতে আসলে এরম আজব কিছু ঘটনা দেখা যায়। যেমন নারকেল গাছে নারকেলের চারা হয়ে যায় বীজ থেকে। আর এই গাছটিকে আমি এই জন্য আজব গাছ বলছি যে প্রত্যেকটা পুষ্পদণ্ডে পুষ্পের পরিবর্তে গাছ। অসাধারণ সুন্দর লাগলো।
এবং আমি দেখে খুবই প্লিজড, গাছটা পরিপূর্ণভাবে আমাদের বাসায় এর বিস্তার লাভ করেছে। হয়তো আমাদের পরিচর্যা জনিত কারণে বা
খাটের ঘরে বসে থাক,
কিছু রাসায়নিক এবং কম্পোস্টের মাধ্যমে এর মাটিটা তৈরি করা, যার কারণে তার বিস্তারটা একটু সন্তোষজনক।
খাটের ঘরে বসে থাক, নিচে ঠান্ডা।
তো কথাই বলে যে আল্লাহর কি কুদরত, লাঠির ভিতর শরবত। আসলে ঘটনাটা ঠিক তেমনই। আজ এ পর্যন্ত ভালো থাকবেন আপনারা, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
টিভিটা বন্ধ কর। কখন ছাড়িছিস? এ তোমার চা ঠান্ডা।